আসসালামু আলাইকুম। আমি একটা নার্সারিতে আসলাম এই মুহূর্তে। আসলে এই নার্সারি মালিকের সাথে আসলে আমার দেখা হয়ে গেছে। আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম হইলো নূর ইসলাম।
নূর ইসলাম। আপনার নার্সারির নাম?
নার্সারির নাম হইলো আপনার নূর নার্সারি।
নূর নার্সারি।
জি।
আসলে আপনার নার্সারিতে আসতে হলে ঠিকানাটা যদি একটু বলতেন।
ও ঠিকানাটা এটা আপনার ঠাকুরগাঁ থেকে বাতেনে মোড়, সিংপাড়া বাতেনে মোড়, বাতেনে মোড়ের পূর্ব পাশে প্রায় এই একশো গজ হবে আর কি।
ও আচ্ছা আচ্ছা, বাতেনের মোড় একশো গজ হবে হয়তো, একশো গজ।
এই
আসলে আমরা আমাদের এটা ঠাকুরগাঁয় নার্সারিটা অবস্থিত। ঠাকুরগাঁ থেকে রেডিও সেন্টার পার হয়ে বাতেনের মোড় পাঁচ কিলো হয়তো দূরে হবে ঠাকুরগাঁ থেকে।
হ্যাঁ, পাহাড়ি বাতেনে মোড়। ঠিক ঠিক ঠিক।
এখানে নার্সারিটা নূর নার্সারি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন?
মোবাইল আমার মস্ত না, আমার ছেলের কাছে থাকে।
আচ্ছা, পরবর্তীতে আচ্ছা আপনার ছেলের কাছে নিয়ে নিব আমি।
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ,
আপনার কোন কোন কী ধরনের ফল আছে বলেন দেখি, ফলের গাছ বা ফুলের গাছ?
ফল এগুলা অনেক ধরনের ফল আছে, আমার স্মরণ থাকে না, আমার ছেলেটা এগুলা উৎপাদন করে তো উনি, হ্যাঁ স্মরণ দেয়, হ্যাঁ বেশি জানে।
উনি বেশি এই সময় পরিচর্যা বা উনি এগুলা সম্পর্কে বেশি জানে। আচ্ছা, আপনি একটি, আমি দেখলাম আসলে একটি ইয়া জাম্বুরার গাছে মনে হয় দাঁড়ায় আছি, যত সম্ভব একটু জাম্বুরার মতনই দেখতে।
হ্যাঁ
আমি মনে করছিলাম আসলে জাম্বুরা, আসলে এটা কি বলেন তো?
হ্যাঁ, এটা একটা লেবু। হ্যাঁ, বাদামি না।
আচ্ছা আচ্ছা, লেবু। আমি আসলে প্রথমে মনে করছিলাম যে এটা আসলে বাদামির গাছ, পেয়ারার মতনও কিছুটা সেম দেখতে।
হ্যাঁ, এটা সালাদ খায়, সালাদের জন্য খুব উপকার।
সালাদ।
এটা মিষ্টিও না, একবারে ইয়াও না, হ্যাঁ সামান্য একটু মিষ্টি লাগে শশার মতন।
আপনার কাছে চারা আছে তো এগুলা?
চারা আছে। হ্যাঁ,
এগুলা একটা আপনার ইয়া লেবু আমরা যদি বিক্রি করতে যাই বা কিনতে যাই কত করে পিস পড়তে পারে?
একটা পিস পরে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। ভালো, অনেক সুন্দর লাভজনক জিনিস তাইলে।
অনেক লাভজনক জিনিস, এটা খাইলে উপকার আছে।
হ্যাঁ, উপকার আছে না? ভালো। যাক, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
আমরা এরপরে আবারও আসবো কোনোদিন গাছ কেনার জন্যে। আসসালামু আলাইকুম।